প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025-26 সেশনে অনার্সে ভর্তি আবেদন করছেন অথবা করে ফেলেছেন অথবা করবেন, তো তারা আবেদনের সময় যে ভুলগুলো মোটেও করবেন না, যে ভুলগুলো করলে কিন্তু পরবর্তীতে ভর্তি নিয়ে অনেক শঙ্কা তৈরি হয়। আমরা বিগত সালগুলোতে দেখেছি এরকম অনেক শিক্ষার্থী ভুল করে পরবর্তীতে অনেক টেনশন করে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তাছাড়া আপনারা যারা 2026 সালে অনার্সে ভর্তি হবেন, তো আপনাদের ভর্তি আবেদন প্রথম থেকে শুরু করে ক্লাস শুরু হওয়া পর্যন্ত সকল আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই আপনারা সেই আপডেটগুলো মিস না করতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের যে কোনো সমস্যায় আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আপনাদের পাশে থাকব। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো আপনারা যারা 2026 সালে অনার্সে ভর্তি হবেন, বর্তমানে আপনারা অনার্সে আবেদন করতেছেন অথবা অনেকে ভাবতেছেন করবেন অথবা অনেকে করে ফেলেছেন। তো যেই ভুলগুলোর কথা বলবো, আপনারা যদি আবেদন করে ফেলে থাকুন তাহলে দেখবেন যে আপনাদের আবেদনে সেই ভুলগুলো আছে কিনা। যদি আবেদনে সেই ভুলগুলো থাকে তাহলে এখনই আপনার আবেদনটি বাতিল করবেন, বাতিল করে আবার পুনরায় নতুন করে একটি আবেদন করবেন। কারণ প্রথমবার যদি অনেকে মনে করতে পারেন যে প্রথমবার আমরা দিয়ে দিই এভাবেই, তারপর দ্বিতীয়বার যদি আমাদের সমস্যা হয় দ্বিতীয়বার আবার আবেদন করব। তো এই বিষয়টি নিয়েও অনেকে যে চিন্তা ভাবনা না করেই একটি আবেদন করে ফেলে, কিন্তু এটা ভুলে যায় যে প্রথমবার যদি একটি কলেজে 500 সিট থাকে, দ্বিতীয়বার কিন্তু সেই কলেজে 100 সিট থাকবে। তো তখন কিন্তু আপনাদের সিট পাওয়াটা, সাবজেক্ট পাওয়াটা টাফ হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই আপনারা প্রথমবারেই জেনে বুঝে তারপর আবেদন করবেন। তো আবেদন করার ক্ষেত্রে আপনারা যেই কলেজে পড়তে চান না অথবা আপনাদের পয়েন্ট অনুযায়ী মনে করেন যে সেই কলেজটি আসার সম্ভাবনা একটু কম থাকবে, সেই কলেজটি কিন্তু আবেদনের চয়েস দিবেন না। আপনারা সেই কলেজটি চয়েসে দিবেন যেই কলেজটিতে আপনারা পড়তে চান এবং আপনারা আপনাদের পয়েন্ট অনুযায়ী মনে করেন যে সেই কলেজে টিকতে পারবেন, সেই কলেজেই কিন্তু আপনারা চয়েসটি দিবেন। তাছাড়া যদি আরও একটু বিস্তারিত বলি তাহলে কিন্তু আপনারা আপনাদের পয়েন্ট অনুযায়ী আপনাদের থানা পর্যায়ে যদি সরকারি কলেজ থাকে তাহলে সেগুলো দিবেন, আর যদি পয়েন্ট ভালো থাকে তাহলে জেলা পর্যায়ের সরকারি কলেজ দিবেন। যদি পয়েন্ট আরও বেশি কম থাকে তাহলে আপনাদের থানা পর্যায়ে যে এমপিওভুক্ত কলেজগুলো আছে সেগুলো চয়েস দিবেন। তো প্রথমবারে চয়েস দিয়ে যদি সাবজেক্ট পেয়ে যান, কলেজ পেয়ে যান, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো এইভাবে কিন্তু আপনারা হচ্ছে কলেজ চয়েস দিবেন। ভুল করেও আপনারা যেই কলেজে পড়তে পারবেন না সেই কলেজটি চয়েস দিবেন না। চয়েস দেওয়ার ক্ষেত্রে দুইটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা সেই কলেজে পড়তে পারবেন কিনা, এফোর্ট দিতে পারবেন কিনা এবং 60% উপস্থিত থাকতে পারবেন কিনা। আপনারা যদি 60% উপস্থিত না থাকেন তাহলে কিন্তু এখন ম্যাক্সিমাম কলেজেই আপনাদের যে ফর্ম ফিল আপটি আছে সেটি বন্ধ করে দিয়েছে।
তাছাড়া আপনাদের 60% উপস্থিতি এবং দুইটি করে ইনকোর্স হবে, দুটি ইনকোর্সই দিতে হবে। যদি আপনারা ইনকোর্স না দিতে পারেন নিয়মিত যাতায়াতের জন্য অথবা উপস্থিত না থাকার জন্য, তাহলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো দেখা গেছে এক বছর ফর্ম ফিল আপ না করতে পারলে পরবর্তীতে যে আবার চিন্তা করবেন যে আমরা অন্য একটি কলেজে ভর্তি হবো, আপনাদের কিন্তু লাইফ থেকে একটি বছর হারিয়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনারা কলেজ সিলেকশনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন। তারপর হচ্ছে দ্বিতীয়ত আসি এখন সাবজেক্টের বিষয়টি। সাবজেক্টের বিষয়টি হচ্ছে আপনারা এসএসসি এবং এইচএসসিতে যেই সাবজেক্টে ভালো করেছেন সেরকম একটি সাবজেক্ট নেবেন। ব্যাকগ্রাউন্ডে আপনাদের যদি এসএসসি এইচএসসিতে যেই সাবজেক্টগুলো আছে অনার্সেও কিন্তু সেরকম সাবজেক্ট থাকবে। তো আপনারা কিন্তু এসএসসি এইচএসসির ব্যাকগ্রাউন্ডের সাথে সাবজেক্ট মিলিয়ে নেবেন। আর যারা গ্রুপ চেঞ্জ করবেন তারা যেই সাবজেক্টটি একটু তুলনামূলক সহজ মনে করবেন, যেহেতু এখনও সময় আছে, আপনারা যেই কয়েকটি সাবজেক্ট নিয়ে পড়তে চান সেই সাবজেক্টগুলো নিয়ে একটু রিভিউ নেবেন, একটু আলোচনা করবেন, তারপর আপনারা একটি সাবজেক্ট চয়েস করবেন। যেই সাবজেক্টটিতে মনে করবেন যে আপনি ভালো পয়েন্ট তুলতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন, সেরকম একটি সাবজেক্ট নেবেন। সকল সাবজেক্টই ভালো। অনেকে মনে করে যে আমরা যদি ইংরেজি, গণিত এই সাবজেক্টগুলো নেই তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, এটা কিন্তু বিষয় না। আপনাদের রেজাল্টের উপর নির্ভর করে যে আপনারা ভবিষ্যতে কী করতে পারেন। আপনি ইংরেজি সাবজেক্ট নিয়ে আপনি যদি সি ডি এরকম গ্রেডে পাশ করেন তাহলে কিন্তু সেই সাবজেক্টের কোনো মানে হয় না। আপনি যদি সমাজকর্ম নিয়ে এক গ্রেডে পাশ করেন অথবা আর সে ভালো রেজাল্ট করেন তাহলে কিন্তু সেটাই আপনার জন্য ভবিষ্যতে ভালো হবে। আপনারা যে কোনো সাবজেক্ট নিয়েই ফিউচার তৈরি করতে পারবেন। ফিউচারের জন্য সকল সাবজেক্টেরই গুরুত্ব আছে এবং প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে অবশ্যই আমাদের রিভিউ ভিডিও থাকবে, আপনারা সেই সাবজেক্টগুলো দেখে নিতে পারবেন। তো আপনারা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন। অবশ্যই ভালো করে মাথায় রাখেন, এটি 60% উপস্থিত থাকতে হবে, বাৎসরিক যে ইনকোর্সগুলো আছে সেগুলো দিতে হবে, নাহলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। আর ফর্ম ফিল আপ না করতে পারলে আপনাদের লেখাপড়া হবে না। সুতরাং আপনারা এরকম কলেজ চয়েস দিবেন যেগুলোতে অবশ্যই আপনারা 60% উপস্থিত থাকতে পারবেন এবং ইনকোর্স পরীক্ষা দিতে পারবেন। সাবজেক্টের ক্ষেত্রেও সেই বিষয়গুলো মাথায় রাখবেন, যেই সাবজেক্টগুলো আপনারা পড়তে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন, সেই সাবজেক্টগুলো চয়েস দিবেন। তো আপনারা যারা আবেদন করে ফেলেছেন তাদের সাথে দেখুন মিলে কিনা যে আপনারা এই কলেজে এফোর্ট দিতে পারবেন কিনা। এবং অবশ্যই ভর্তি হওয়ার আগে বা কলেজে আবেদন করার আগে আপনারা কলেজ সম্পর্কে একটু খোঁজখবর নেবেন যে এই কলেজের খরচ কেমন। অনেক শিক্ষার্থী আছে কলেজে ভর্তি তো হয়ে যায়, কিন্তু পরবর্তীতে যেই সকল খরচের বিষয়গুলো আসে তখন আর রিপোর্ট দিতে পারে না, তো পরবর্তীতে লেখাপড়া বন্ধ হয়ে যায়। এই জন্য অবশ্যই আবেদন করার আগেই এই বিষয়গুলো ভেবেচিন্তে নেবেন। তাছাড়া আপনারা যদি কোনো কলেজ সম্পর্কে জানতে চান অথবা ভর্তি আবেদন করতে চান, নির্ভুলভাবে আমাদের কাছ থেকে ঘরে বসে থেকে আবেদন করতে পারবেন এবং কলেজ সম্পর্কে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।